News বাংলার তরফ থেকে সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বাসন্তী পূজার, অন্নপূর্ণা পূজার একই সঙ্গে কিন্তু রামনবমী। আপনারা জানেন যে সারা দেশ জুড়ে কিন্তু আজকে একদম তোলপাড় লেগে গেছে এবং যেভাবে মানে সবাই মিলে রামনবমীকে পালন করা হয়েছে তা সত্যি মানে গর্ব করার মতো। হিন্দু সনাতনীরা কিন্তু আবারও জেগে উঠেছে বলে মনে হচ্ছে। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম মানে দমদমের যে আজাদ সংঘ, সেই আজাদ সংঘ ক্লাবের যে পুজো অর্থাৎ মাতৃবন্দনা, আপনারা দেখতে পাচ্ছেন একদম সবার পেছনে মা রয়েছেন এবং মা কিন্তু দশ হাত তুলে সবাইকে আশীর্বাদ করছেন। বাসন্তী দেবীর যে আরাধনা, সেখানে কিন্তু এখানে সবাই ব্রতী হয়েছেন, আবাল বৃদ্ধ বনিতা। এই যে পুজো সেটা কিন্তু চুয়াত্তর বছর ধরে এখানে চলছে এবং আজকে এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। ও আমি যখন এখান দিয়ে আসছিলাম, পুজো মানে পেট পুজো, তো এখানে কিন্তু মানে সবাই মিলে এইভাবে জড়ো হয়েছেন এবং এখানে একটা আন্তরিকতার ব্যাপার আছে এবং ঠাকুরমশাই এখানে যথেষ্ট নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে সমস্ত আচার বিধি মেনে পুজো হন হয় এখানে, সেটাই বললেন। তো সেই জন্য মা কিন্তু খুব খুশি হয়েছে এবং একই সঙ্গে খুশি হয়েছে আমাদের নিউজ বাংলার যারা জুরি মেম্বার আছেন তারা। সেই জন্য কিন্তু নিউজ বাংলার তরফ থেকে একটা সুন্দর সুখবর রয়েছে এই আজাদ সংঘের জন্য। সেটা কি? সেটা হচ্ছে নিউজ বাংলার তরফ থেকে সেরা মাতৃসজ্জা অর্থাৎ মাতৃ প্রতিমার পুরস্কার পাচ্ছে আজাদ সংঘ। একদম আপনাদের পুরস্কার আপনাদের হাতে, একদম আপনারা সবাই। হ্যাঁ, বলো মা কি, বলো বাসন্তী মা কি, বলো বাসন্তী মা কি, বলো বাসন্তী মা কি। কি বলবেন, কেমন লাগছে? একদম আজকে তো এমনিতেই তো এনারা এত সুন্দরী, তার মধ্যে একদম চকচকে পুরস্কার পেয়ে তো একদম মানে তাকানোই যাচ্ছে না। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, এটা অনেক দিনের পুজো, আমরা এই পুজোয় পাঁচ দিন ধরে খুব থাকি এখানে। হুম,
আমরা দেখছি মানে দাদা বৌদি সবাই, মানে কেউ বাকি নেই, সবাই মানে দাদা বৌদি বাচ্চারা, বাচ্চারা দেখছিলাম কাশি বাজাচ্ছিল সবাই একদম, মানে এটাই পুজো, পুজো বা উৎসব মানে কিন্তু সবার ইনভলভমেন্ট।
সবাই এই পুজোয় অংশগ্রহণ করে। হ্যাঁ হ্যাঁ।
সবাই এই পাঁচটা দিন এই পুজোতে সারা বছর অপেক্ষা করে থাকে এই পুজোতে অংশগ্রহণ করার জন্যে। অনেক কিছু কাজ বাজ সামলে আমরা এই পুজোতে অংশ করার জন্যে পাড়ায় মহিলা পুরুষ সকলেই এই পুজোতে আমরা একসাথেই আনন্দ করি।
একদমই দাদারা রয়েছেন, দাদারা কিন্তু
নমস্কার, নমস্কার। পুজো কমিটির প্রেসিডেন্ট থেকে সবাইকে জানাই বাসন্তী পুজোর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
আমরা দীর্ঘদিন ধরে এই পুজোটা করে আসছি। আজকে আমরা চুয়াত্তর বছর পদার্পণ করলাম, আগামী বছর আরও বড় করে করব, পঁচাত্তর বছর আসতে চলেছে। এবং আমাদের পল্লীবাসী সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
আপনারা জানেন যে একটা পুজো কিন্তু শুধুমাত্র যে বয়স্করা বা বয়োজ্যেষ্ঠরা থাকেন তারাই নয়, যারা নতুন প্রজন্ম রয়েছে তারা কিন্তু এই পুজোটাকে খুব সুন্দরভাবে সেই ঐতিহ্যের ধারাকে কিন্তু ধরে মানে এগিয়ে নিয়ে চলেছে। হ্যাঁ, কি বলবে? আমরা একদম এরাই সমস্ত কিছু বলে, কি বলবে?
আমরা কিছু করি না, আর এরাই সব কিছু করে।
আমি একটাই কথা বলবো, চুয়াত্তরতম বর্ষ, সামনে পঁচাত্তরতম বছর, সামনের বছর সামনের বছর আরো নতুন চমক আসছে, আরো নতুন বড় করে করার চেষ্টা করব। একসাথে আমরা সবাই মহিলাদের সাথে একসাথে পা মিলিয়ে পুজোটাকে আরো দীর্ঘ দীর্ঘায়ু করে আরো বড় করার চেষ্টা করবো।
একদম খুব সুন্দর,
আমাদের সংঘের পক্ষ থেকে সংঘের পক্ষ থেকে নিউজ বাংলাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদের দীর্ঘায়ু কামনা করছি আমাদের এই প্রতিমা কভারেজ করার জন্য। সবাই আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজাদ সংঘের পক্ষ থেকে সবাইকে আবার জানাই বাসন্তিক শুভেচ্ছা।
একদম খুব সুন্দর বলেছেন, জোরে হাত তালি। হ্যাঁ, এবার কিন্তু দাদাদের পালা, দাদাদের বলতে হবে। দাদা পিছিয়ে গেলে, সিনিয়ররা পিছিয়ে গেলে হবে না। আপনারা একদা যেই পুজোটা শুরু শুরুয়াত করেছিলেন, আজকে কিন্তু খুব সুন্দরভাবে সেই গাছটা কিন্তু ফল ফুল দিয়ে একদম মহির হয়ে পরিণত হয়েছে এবং এত সুন্দর একটা বাতাবরণ, সত্যি আমরা অনেক জায়গায় যাই কিন্তু এত সুন্দর পরিবেশ এবং সবার ইনভলভমেন্ট একটা পুজোর মধ্যে, সেটা কিন্তু সব জায়গায় চোখে পড়ে না। ডেকোরেটার্স দিয়ে প্যান্ডেল করালেন আপনি, প্রতিমা বানালেন একজন কুমোরটুলিতে, কিন্তু তা সত্ত্বেও মায়ের যে আগমন, তার যে বার্তা, সবাই মিলে একসঙ্গে তাকে সেলিব্রেট করা, এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। এখানে কিন্তু যেটা ভরপুর রয়েছে, কি বলবেন?
তা এটা আমাদের পাড়ায় প্রতি বছরই হয়, এটা আমরা সবাই ইনভলভ হই, কিন্তু মেন আমাদের যে এখানকার কমিশনার আছেন কমল মণ্ডল, উনি আমাদের প্রচণ্ডভাবে সাহায্য করেছেন এই পুজো করার জন্য, প্রত্যেকবারই করেন। এবার একটু বেশি করে আমরা ইনভলভ করিয়েছি ওনাকে এবং আগামী বছর আরও বেশিভাবে করাবো, যেহেতু আমরা সেভেন্টি ফাইভে পড়বো।
একদম জোড়াতালি,
হ্যাঁ,
আমরা আগামী বছর পঁচাত্তর বছর তো, সেই হিসাবে গতকাল ওনাকে আমরা অনুরোধ করেছি আগামী বছর আমরা আরও কিছু প্রোগ্রাম করতে চাই, আপনি নিশ্চয়ই আমাদের সহযোগিতা করবেন। উনি বলছে আমি আসি, আপনারা করুন।
একদমই সুন্দর করে।
ঠিক আছে,
অনেকেই রয়েছেন, বাচ্চারা রয়েছে, হ্যাঁ পালিয়ে গেলে হবে না।
সত্যি অসাধারণ। এই আমি আমি থাকি এই বাগবাজার অঞ্চলে, আমি এখানে পুজো দেখতেই এসেছি, তো সত্যি এখানে মানে সাজসজ্জা অসাধারণ।
আমি দেখছিলাম মায়ের আরতি, কিন্তু আপনি তন্ময় হয়ে দেখছিলেন, কি
হ্যাঁ, খুব মানে আমার মানে মন প্রাণ জুড়িয়ে গেছে এই আরতি দেখে, সত্যি আমি আপ্লুত।
একদমই সত্যি আপ্লুত সবাই রয়েছেন। কেমন লাগে, কতটা আনন্দ করেন?
আমরা খুব ভক্তি সহকারে পুজো করি, সারা বছর অপেক্ষায় থাকি এই পাঁচটা দিন পুজোর জন্য। আমরা সংসারে ব্যস্ততার মধ্যেও পাঁচ দিন আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করি।
আমারও খুব ভালো লেগেছে, thank you, ধন্যবাদ।
সুন্দরভাবে বলছেন সবাইকে ভালো লাগছে।
সবার ডাকে কিন্তু ঠাকুরমশাইকে আসতেই হলো, আমরা দেখছিলাম। এবং একই সঙ্গে একটু ক্যামেরাটা ঘোরাতে বলবো যারা এখানে বাজাচ্ছেন আর কি, মানে এটাকে কুরকুরি বলে, মানে ঢাকের একটা রূপ আর কি। যাই হোক, তো এমন সুন্দর করে বাজছিল এবং ঠাকুরমশাই তার তালে তালে এত সুন্দর করে আরতি করছিলেন, এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। মানে আরতি হয়, ঢাক বাজে হয়তো বা, কিন্তু এতক্ষণ ধরে এইভাবে ঠাকুরমশাই মানে আরতি করছিলেন মায়ের, তো মা বোধহয় তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। এবং যারা মায়ের ভক্ত রয়েছেন তারা কিন্তু এখানে একদম ভিড় জমিয়ে ফেলেছিলেন, কেউ কিন্তু নড়তে পারছিলেন না, সবাই তাকিয়েছিলেন তার দিকে। ঠাকুরমশাই, পুজো অনেক জায়গায় হয়, কিন্তু এই যে নিষ্ঠা ভরে এবং সকলে আসে, আমরা অনেক জায়গায় দেখি পুজো হচ্ছে, ঠাকুরমশাই ডেকে ডেকে মাইকে অ্যানাউন্স করছেন, আপনারা যেখানেই থাকুন অঞ্জলির জন্য আসুন বা এটা নিয়ে আসুন, অমুকের মা তমুকের মা, হয় কিনা, এটাই হচ্ছে কি রীতি। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই রকম ব্যাপার না, সবাই এসেই বলছে ঠাকুরমশাই চলুন আমরাও লেগে যাচ্ছি। কি বলবেন, কতটা আন্তরিক এখানে?
বিভিন্ন জায়গায় আমরা পুজো দেখি, কিন্তু আমি যেখানেই পুজো করতে যাই বা যেখানে আমি পুজোর যোগ্যভার পাই সেখানে চেষ্টা করি যতটা নিষ্ঠাভাবে নিয়ম ভরে পুজোটা করা। কারণ এবং আজকে নবমীর যজ্ঞর পরে একটি কথাই বলা হয়েছে যে মা তোমাকে তোমার ভক্তরা যেইটুখানি দিয়েছে সেইটুখানি দেওয়ার পরে তুমি একটি বছর তোমার ভক্তদের দুধে ভাতে করে মা অন্নপূর্ণা স্বয়ং হয়ে তুমি তাদের প্রত্যেকের চালের ভান্ডারে যেন তুমি স্বয়ং অন্নপূর্ণা হয়ে থেকো। এবং এই পুজোটা ছেলেরা যেমনভাবেই উদ্যোক্তা হয় এবং তারপরে আমাদের এখানে সব থেকে বড় সহযোগিতা করে আমাদের কমলদা, আমাদের ওয়ার্ড অফিসের। এবং তারপরে এই মামিদের যাদেরকে দেখছি যে এইবারে যেভাবে দুর্গাপুজোর তিথি পড়েছে এবং বাসন্তী দুর্গারও যেভাবে তিথি পড়েছে, যে মামিদেরকে ডেকে ডেকে আনা, মামি তোমরা প্রত্যেকে চলে এসো, এবং ওরা যে আমার সাথে সহযোগিতা করেছে এইটা আমার একটা বিশাল বড় পাওনা। এবং অনেকে বলে যে, অনেক পুরোহিতরা বলে থাকে যে সুতোবেষ্টন করার পরে দেবী প্রতিমায় বা দেবীর বেদিতে আর নারীদেরকে ওঠা যায় না, কিন্তু আমি এখানে একটু মতবিরোধ করি। দেবী দুর্গা হচ্ছে একজন বিশাল বড় মহিষাসুর মর্দিনী এবং একজন নারী শক্তি। নারী শক্তি ছাড়া কখনো দেবী পূজা সম্ভব হয় না। তাই নারী শক্তিকে ছাড়া যদি আমি দেবমণ্ডপে যদি কোনো পুরুষ দিয়ে কাজ করাই সেটা হয়তো আমার পক্ষে সেটা শোভনীয় হবে না। তাই নারীরা, আমি যতদিন এখানে পূজার যোগ্যভারে থাকবো, মা যতদিন যোগ্যভারে রাখবেন ততদিন এই মামিদেরকে ছাড়া আমি অন্য কাউকে পুজোর আমি অ্যালাউ করবো না, not allow in this year.
খুব সুন্দরভাবে বলেছেন। এবং একই সঙ্গে যারা একবার একটু আরেকবার একটু ঘোরাও, ঠিক আছে, যে এত সুন্দরভাবে এনারা বাজিয়েছেন সবাই, মানে যারা হ্যাঁ যাদের একটু হাঁটুতে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, তারাও একটুখানি দুলছিল কে, তো সেই দোলাটা আরেকবার হবে।